Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়াতে পরিবর্তন আসছে। পরিবর্তনটা কতদিনের? মোটামুটি ছয় থেকে সাত দিনের, অর্থাৎ সপ্তাহব্যাপী একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী রয়েছে এবং এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে সর্বনিম্ন তাপমাত্রাও, এমনটা সংবাদ রয়েছে। যার ফলে কলকাতা থেকে শুরু করে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই কিন্তু নতুন করে তাপমাত্রা বৃদ্ধির সংবাদ পাওয়া যাচ্ছে। তো আগামীকাল রয়েছে পনেরো জানুয়ারি তারিখ। আগামীকাল তাপমাত্রার সর্বোচ্চটা আরেকটু বাড়তে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশে চলে যেতে পারে কলকাতার দিকে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে তেইশ থেকে চব্বিশ থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও তাপমাত্রা বাড়বে সর্বোচ্চটা। উত্তরবঙ্গের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে মালদা, সর্বত্রই কিন্তু একটু করে তাপমাত্রা বাড়তে পারে, সর্বোচ্চটা এক ডিগ্রি মতন বাড়তে পারে। তবে সর্বনিম্ন তাপমাত্রার বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন আসছে না আগামীকাল, অর্থাৎ রয়েছে বৃহস্পতিবার। উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা দশ ডিগ্রির কাছাকাছি রয়েছে, দশ এগারো। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার যথেষ্ট ঠান্ডা থাকবে। মালদহ জেলার দিকেও ঠান্ডা রয়েছে, দিনাজপুরেও ঠান্ডা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা পশ্চিম দিকের জেলাগুলোতে প্রচণ্ড থাকবে, কারণ ঝাড়খণ্ডে রয়েছে বৃহস্পতিবার শৈত্যপ্রবাহের পূর্বাভাস পনেরো জানুয়ারি তারিখে। রাঁচি, ডালটনগঞ্জ, ধানবাদ, জামশেদপুর এদিকে দশের নিচে রয়েছে তাপমাত্রা। এর প্রভাবটা পড়বে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই তিনটে জেলাতে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি থাকবে। তবে ঠান্ডা পরিস্থিতি একটু কমের দিকে থাকবে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোর দিকে। ঠান্ডা পরিস্থিতি জাঁকিয়ে থাকবে বৃহস্পতিবার পনেরো জানুয়ারি পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে। সুতরাং যা পূর্বাভাস রয়েছে ঠান্ডা পরিস্থিতি বৃহস্পতিবার, শুক্রবারের দিকের যা পূর্বাভাস ঠান্ডা পরিস্থিতি মোটামুটি একই রকম থাকছে, শনিবারের দিকেও একই রকম থাকছে। তবে রবিবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে থাকবে, ঠান্ডা পরিস্থিতি জেলায় জেলায় কমতে থাকবে। দেখতেই পাচ্ছেন কলকাতার দিকে বাড়ছে তাপমাত্রা, অন্যান্য জেলাগুলোর দিকেও তাপমাত্রা এক ডিগ্রি দেড় ডিগ্রি বাড়ছে। আর এই যে বাড়াটা শুরু হবে রবিবার থেকে, সেটা ধীরে ধীরে বাড়তেই থাকবে। রবিবারের পর সোমবারও বাড়বে, মঙ্গলবার বাড়বে এবং একুশ তারিখ থেকে আরও তাপমাত্রা বাড়বে, যার ফলে কলকাতায় চলে যাবে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে অন্যান্য জেলাগুলোয় যেটা আমরা দেখতে পাচ্ছি একুশ জানুয়ারি তারিখে পূর্ব বর্ধমানে সতেরো ডিগ্রি, এখানে ষোলো মানে ষোলো প্লাস, নদিয়া জেলায় ষোলো সতেরো হয়ে যাবে, পশ্চিম বর্ধমানে ষোলো সতেরো হয়ে যাবে, পুরুলিয়াতে সতেরো আঠারো হয়ে যাবে। এইভাবে তাপমাত্রা বাড়তেই থাকবে, যার ফলে একুশ জানুয়ারি তারিখ থেকে শীত একরকম হারিয়ে যাবারই সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গের জেলাতেও দুই থেকে তিন ডিগ্রি বাড়বে, এটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ত্রিপুরাতে ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমতে থাকবে, সেখানেও তাপমাত্রা বাড়বে, সেখানেও পনেরো থেকে ষোলো সতেরো ডিগ্রি কোনো কোনো জায়গা হয়ে যাবার একটা আশঙ্কা রয়েছে। সুতরাং একুশ জানুয়ারি তারিখ থেকে শীতের বারোটা বাজবে এমনটাই সম্ভাবনা এই মুহূর্তের আপডেট থেকে আমরা পাচ্ছি এবং ঝাড়খণ্ডও সেই অবস্থা রয়েছে। কারণটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি। তো একুশের পর বাইশ তারিখেও একই অবস্থা, তেইশ তারিখেও একই অবস্থা থাকবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখের দিকে যদি আমরা তাকাই তো ছাব্বিশ তারিখের দিকেও একই অবস্থা এবং সাতাশ তারিখের দিকের যা পূর্বাভাস সাতাশ তারিখেও মোটামুটি একই অবস্থা চলতে পারে। আঠাশ জানুয়ারি তারিখ থেকে আবার নতুন করে ঠান্ডা ফিরতে পারে, অর্থাৎ কুড়ি জানুয়ারি থেকে সাতাশ জানুয়ারি এক সপ্তাহব্যাপী ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমতে পারে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের, ঝাড়খণ্ডে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে। এটাই রয়েছে খবর। আর এই যে ঠান্ডা পরিস্থিতি কুড়ি তারিখ থেকে কমবে, এর কারণটা রয়েছে বিশেষ করে আবহাওয়া দপ্তরের মত অনুযায়ী। আজকে তো যেটা দেখতে পেলাম সেরকম কোনো পরিবর্তন দেখা যায়নি, তবে সর্বোচ্চ তাপমাত্রা যেন একটু বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে, বৃহস্পতিবার থেকে। এই যে ঠান্ডা কমার পরিবর্তন, এর কারণ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যেটা আপনাদের জানিয়ে থাকি। এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রচণ্ড প্রভাব বিস্তার করবে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা দিনে দিনে আরও বাড়তে পারে। দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে, যার ফলে কুড়ি তারিখের পর যে পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে, দেখুন আফগানিস্তান, পাকিস্তান হয়ে ভারতবর্ষে প্রবেশ করে এবং সেই রকমই পূর্বাভাস আমরা পাচ্ছি এইভাবে প্রবেশ করবে। তাই বাইশ তারিখ থেকে একটা আবহাওয়াতে বিরাট চেঞ্জ আসছে আর বিরাট পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে ভারতবর্ষের জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেই বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে চব্বিশ পঁচিশ তারিখে সমতল ভূমি দিল্লি, এছাড়া উত্তরপ্রদেশ এই দিকেও এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেমন আগ্রা রয়েছে, এছাড়া অন্যান্য কিছু কিছু জায়গা রয়েছে, সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এই বৃষ্টি কি পশ্চিমবঙ্গের দিকে আসবে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো খবর নেই। তবে উত্তরবঙ্গের দিকে সাতাশ আঠাশ তারিখে খুব হালকা হালকা পাহাড়ি এলাকাগুলোতে বৃষ্টি আসতে পারে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য, এমনটাই এখনও পর্যন্ত তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। এবং এরপরে আরও পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। দেখুন যেটা আমরা দেখতে পাচ্ছি আবার পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পেছনেই দাঁড়িয়ে রয়েছে, এই পশ্চিমী ঝঞ্ঝাও আবার ভারতে ঢুকতে পারে। এই যে কন্টিনিউ করলো শীতটা, এর মূল কারণ পশ্চিমী ঝঞ্ঝা ঢোকে নেই, আসে নেই, তাই আবার পশ্চিমী ঝঞ্ঝা আসতে শুরু করেছে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি আবার কমতে থাকবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কুয়াশা পরিস্থিতি বাড়তে পারে, বিশেষ করে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জোনগুলোতে, উত্তরপ্রদেশ এখানে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে। বিশেষ করে শনিবার থেকে কুয়াশা আরও বাড়বে। আর পশ্চিমবঙ্গের জন্য যা আপডেট রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, বৃহস্পতিবার থেকে বৃদ্ধি পাবে। যেমন রয়েছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ঘন অতি ঘন কুয়াশা।
তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। শুক্রবার থেকে বলা হয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কুয়াশা বাড়বে। সতেরো তারিখ থেকে আরও কুয়াশার দাপট বাড়বে, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, যার ফলে কুয়াশার সম্ভাবনা বাড়বে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে বৃষ্টির ক্ষেত্রে সেরকম কোনো পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আপাতত কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, এমনটাই পূর্বাভাস। তবুও একবার দেখে নেওয়ার চেষ্টা করছি। পনেরো তারিখে কোথাও কোনো বৃষ্টি নেই, ষোলো তারিখে বৃষ্টি নেই, সতেরো তারিখে বৃষ্টি নেই, আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ সেইভাবে কোথাও কোনো দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নেই। তবে আলিপুর ওয়েদার অফিস যেটা জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং সিকিমে আজকে বিশেষ করে সেরকম তো বৃষ্টির পূর্বাভাস ছিল না, তবে পনেরো তারিখ এবং ষোলো তারিখ দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, এটা তারা জানিয়েছেন। তবে সেইভাবে দেখা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি সিকিমের দিকে, ভারতবর্ষের সিকিমের দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং ভুটানের দিকে, প্রতিবেশী রাষ্ট্র ভুটানের দিকে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা, মিজোরাম এদিকে কুয়াশার সম্ভাবনা হালকা মাঝারি, তবে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে আসাম এবং মেঘালয়। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে। আগামী কয়েকদিন তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে কুড়ি থেকে সাতাশ তারিখ পর্যন্ত। উত্তরবঙ্গের ক্ষেত্রে সেই একই পরিস্থিতি, তবে কুয়াশার দাপট বাড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও বাড়বে। দক্ষিণবঙ্গে মূলত বলা হয়েছে ষোলো, সতেরো, আঠারো, উনিশ ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। ঝাড়খণ্ডে পনেরো তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহ, তারপর আর শৈত্যপ্রবাহের কোনো খবর নেই। তাই পনেরো তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন রাজ্যে শৈত্যপ্রবাহ চলবে। তার মধ্যে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা, বিহার, এছাড়া ঝাড়খণ্ড। ষোলো তারিখ থেকে শৈত্যপ্রবাহ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা, শুধুমাত্র উড়িষ্যায় ষোলো তারিখে শৈত্যপ্রবাহ চলতে পারে। Thanks for watching.